650 টাকা পুঁজি, 1500 টাকা আপনার, মানে 1500 টাকা আপনার রোজগার হবে। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Vloging and Fishing চ্যানেলের তরফ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও দিয়েছিলাম, আবার আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। সেটা হলো কেওড়া জল বা গোলাপ জলের ব্যবসা। এই ব্যবসাগুলো খুব ভালো ব্যবসা, অল্প পয়সায়। আগের ভিডিও বলেছি, তো এই ভিডিও বলছি, এই ব্যবসা খুব ভালো ব্যবসা, অল্প পয়সা ব্যবসা। মাত্র 650 টাকা দিয়ে আপনি ব্যবসাটা খুলবেন। আপনার ওই 650 টাকা পুঁজি থেকে আপনার 1500 টাকা আপনার মিনিমাম রোজগার হবে। কত বললাম? 650 টাকা পুঁজি, 1500 টাকা আপনার, মানে 1500 টাকা আপনার রোজগার হবে। তো 650 টাকা কি, আপনি প্রত্যেক দিনের ব্যবসা, প্রত্যেক দিনের হিসাব বলছি। আপনি প্রত্যেক দিন যদি তৈরি করেন, প্রত্যেক দিন আপনি 1500 টাকা বিক্রি করলে, এই আপনি বিক্রি করলে 1500 টাকা লাভ। তো আপনি তো আর প্রত্যেক দিন তৈরি করতে পারবেন না। তৈরি করতে গেলে আপনাকে ধরুন একসাথে 500 পিস 1000 পিস তৈরি করতে হবে, কিন্তু সেটা গড়ে ধরলে আপনার আরও কম, 650 টাকা তো বলছি, আরও কম লাগবে। কেন একসাথে যে কোনো জিনিস, যে কোনো মেটেরিয়ালস একসাথে ব্যবহার করলে দেখবেন তাতে কম খরচ হয়। তো আমি কমটাই বলেছি, 650 টাকা দিয়ে আপনি পুঁজি নেবেন এবং আপনার 1500 টাকা আপনার লাভ থাকবে পার ডে, 650 টাকা পুঁজি দিয়ে। তো এটা হলো কী ব্যবসা? এটা হচ্ছে কেওড়া জল বা গোলাপ জলের ব্যবসা। তো যে গোলাপ জলের ব্যবসা যেসব ছাত্ররা আমার কাছ থেকে ট্রেনিং নিয়েছে বা আগামী দিন যারা নেবে, যারা আসছে, তো তাদের জন্য আবার ভিডিও আমি শুরু করলাম যে কি কি মেটেরিয়ালস, ওর মধ্যে কি কি মেটেরিয়ালস লাগে, সমস্ত জিনিসগুলো আমি আপনাদের প্রোভাইড করব, আপনারা আমার কাছ থেকে নেবেন আর মাল তৈরি করবেন, মার্কেটে বিক্রি করবেন। এবারে যতটা বেশি হবে সেগুলো আমাকে বিক্রি করবেন, আমি সে মালগুলো সমস্ত মাল কিনে নেব। আপনারা রিটেলে বিক্রি করলে দাম বেশি পাবেন। এক একটা বোতল পিছু 200 গ্রামের বোতল পিছু আপনি মিনিমাম 15 টাকা লাভ করতে পারবেন মিনিমাম। কেন বাজারে দেখবেন ওই বোতলগুলো আপনার 35 টাকা দাম ফেলা থাকে। যে দোকান থেকে আপনি কিনবেন দেখবেন হয় 25 থেকে 30 টাকা আপনাদের দাম নেবে। আপনি বাজার থেকে একটা কেওড়া জল কিনে দেখুন, আমার ভিডিও দেখে আপনি কিনে দেখুন কত দাম নেয়, বা না কিনলেও আপনি জিজ্ঞাসা করবেন কত দাম, 200 ml এর বোতলের কেওড়া জলের কত দাম জিজ্ঞেস করে নেবেন।
আপনি সেই মালটাকে যখন বিক্রি করবেন, রিটেল দোকানে বিক্রি করবেন, তারা 5 টাকা লাভ খাবে। তারা যদি 5 টাকা লাভ খায়, তাহলে আপনি রিটেল দামে বিক্রি করছেন, এক একটা বোতলে মিনিমাম আপনি 20 টাকা বিক্রি করবেন, তারা 25-30 টাকা বিক্রি করবে। 35 টাকা দাম কেউ 35 টাকা বিক্রি করবেন, আপনি 20 টাকা বিক্রি করবেন। তাহলে 20 টাকা যদি বিক্রি করেন, 5 টাকা আপনার বাদ, আর 15 টাকা আপনার এক একটা বোতলের লাভ। যদি 100 পিস করে বিক্রি করেন, 100 পিস কীরমভাবে বিক্রি করবেন? 100 পিস বিক্রি করবেন, ধরুন আপনার 20 লিটারের জলে আপনার হবে 100 পিস। তো সেই মেটেরিয়ালসগুলো আপনাদের আমি দেখাবো, বোতল দেখাবো, বোতলের ক্যাপ দেখাবো, কী কী লাগে, তার মেটেরিয়ালস কী কী লাগে, সেই সমস্তগুলো আপনাদের দেখাবো। আপনারা দেখুন, দেখে বুঝে শুনে আপনারা আমার কাছ থেকে ট্রেনিং নেবেন। জীবনের লাইফে একবারই ট্রেনিং হয়, আপনি একবারই ট্রেনিং নেবেন, সেই ট্রেনিং ফিটা দেবেন শুধু জাস্ট, বাকি আপনি ব্যবসা করুন। আর একটা ব্যবসা আমি নিয়ে আসছি, যে সেন্টওয়ালা ধূপকাঠি আপনাদের আমি দেবো, সে ধূপকাঠিও আপনারা নিয়ে যেতে পারবেন, সেটাও আমি আপনাদের ব্যবসা তুলে ধরবো। তবে এই মুহূর্তে না, এখন ধীরে ধীরে যে কোনো জিনিসটা করতে হয়। এখন কেওড়া জল বা গোলাপ জলের বিজনেসটা আমি আপনাদের শেখাবো। তো চলুন সেই মেটেরিয়ালসগুলো কীরকম, সেগুলো লাগে, কী কী লাগে, সেগুলো আপনাদের আমি দেখাবো। তো চলুন আমরা দেখে আসি ভিডিওটা।
বা গোলাপ জল, এই কেওড়া জল বা গোলাপ জল তৈরি করতে গেলে যে মেটেরিয়ালসগুলো আপনাদের লাগে, সেই মেটেরিয়ালসগুলো আপনাদের আমি সর্বপ্রথম দেখাচ্ছি। আচ্ছা, আপনার লাগবে এইরকম বোতল, যে বোতল এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যারা ট্রেনিং নেবেন এইরকম 100 পিস করে বোতলের প্যাকেজ থাকে, আপনারা যত বোতল চাইবেন তত বোতল আমি দিতে পারবো। আর এইরকম 200 ml এর বোতল, এটা হচ্ছে 200 ml এর বোতল, এই বোতলের থেকে আমি বার করেছি। আচ্ছা, এর সঙ্গে লাগবে আপনার এই মুখের ঢাকনা, মুখের ঢাকনা, এই যে ঢাকনাটা এরকম দিয়ে টাইট করে দিতে হবে, এরকম দিলেন, আরও দিতে হবে, দিলাম, ঢাকনা টাইট করে দিতে হবে। আচ্ছা, এর সঙ্গে লাগবে এই লেবেল, প্রত্যেকের কোম্পানি একটা লেবেল থাকে, এই লেবেল, এই লেবেল এইরকমভাবে দিয়ে আর এতে আঠা মেরে দেবেন, এরকমভাবে থাকবে লেবেল, দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যাচ্ছে তো? এরকম লেবেল দেবেন, লেবেল দেখে তবে বিক্রি হবে। আচ্ছা, এগুলো লাগলো হচ্ছে বোতল, লেবেল, ক্যাপ। আচ্ছা, এবারে এর মেটেরিয়ালসগুলো কীরকম লাগবে? এর মেটেরিয়াল লাগবে আপনার তিন রকম মেটেরিয়ালস লাগবে। এ একটা মেটেরিয়ালস আছে, এ একটা মেটেরিয়ালস আছে, দু রকম মেটেরিয়ালস আর লাগবে এ একটা মেটেরিয়ালস, তিন রকম মেটেরিয়ালস লাগবে। এবং এই যে জল দেখতে পাচ্ছেন, মিনারেল ওয়াটার জল, মানে যে জল আমরা কিনে খাই, জল দেখা যাচ্ছে তো, এই মিনারেল ওয়াটার জল লাগবে।
হুম।
এই জল না হলে হবে না, তাহলে জল লাগছে, এই মাল লাগছে, র মাল মেটেরিয়াল লাগছে এবং এটা লাগছে। আচ্ছা, এবারে এই যে বোতলের মধ্যে যে জিনিসটা তৈরি করবে, কেওড়া জল বা গোলাপ জল তৈরি হবে, তৈরির পরে এতে ঢালতে হবে। এতে ঢালতে গেলে লাগবে এরকম একটা ক্যাপ, এরকম একটা ক্যাপ লাগবে। এই ক্যাপটা এতে দিয়ে এর ভিতরে এইরকম একটা ডাব্বায় বা বেশি বড় ডাব্বাই করে মিনারেল ওয়াটার দিয়ে এই যা যা ফর্মুলা আছে সেই ফর্মুলাগুলো তাদের দিয়ে এটাকে করার পরে এর থেকে ডাব্বা করে তুলে বা জগে বা মগে করে তুলে এতে ঢালতে হবে।
ওরা আসেনি।
ঢেলে ভর্তি করে নিয়ে তারপর ক্যাপ লাগাতে হবে। এই ঢাললেন, ধরুন ঢালার পরে এই ক্যাপ লাগাতে হবে, এরকম ক্যাপ লাগাতে হবে। ক্যাপ লাগাবার পর তারপর নেবেল মারতে হবে। এই যে নেবেল আছে, এরকম আপনাকে নেবেল মারতে হবে। নেবেল মারলে আটা দিয়ে মারতে হবে, তাহলে মালটা কমপ্লিট। এবারে আপনি মার্কেটে বিক্রি করুন বা হোলসেলারকে দিন। এই সমস্ত জিনিসগুলো লাগবে, তিন রকম মেটেরিয়াল লাগবে এটা তৈরি করার জন্য, আর জল লাগবে, তার চার রকম মেটেরিয়ালস লাগবে, 1 2 3 4, চার রকম মেটেরিয়াল লাগবে। তারপরে আপনার সিল হবে, এরকম স্টিকার মারা হবে, বোতল লাগবে, ক্যাপ লাগবে, এই সমস্ত জিনিসগুলো লাগবে। আপনারা যারা ট্রেনিং নিতে আসবেন বা যারা এসেছেন তাদের কথা ছাড়ুন, তারা নিয়ে গেছে। যারা ট্রেনিং নিতে আসবেন আপনারা মাত্র 650 টাকা দিয়ে এইরকম বোতল নেবেন। মেটেরিয়ালস আপনাকে যেমন দাম সেই হিসেবে মেটেরিয়াল লাগবে, এই মেটেরিয়াল লাগবে, এই মেটেরিয়াল লাগবে, এই মেটেরিয়াল লাগবে। আর মিনারেল ওয়াটার আপনার এলাকায় পাওয়া যায়, এখন সব জায়গায় মিনারেল ওয়াটার পাওয়া যায়। আপনি একটা জারেতে আপনার থাকে 20 লিটার, 20 লিটারের দাম হচ্ছে কত, 25, 30, 35 বা 40 টাকা, এর বেশি না। তাহলে অল্প লাগবে, সামান্য। এই একটা বোতলের সমস্ত জিনিস কমপ্লিট করার পরে এটা খরচ আছে মোট 5 টাকা, এটা খরচ আছে 5 টাকা। এটা বিক্রি করবেন আপনি 20 টাকায় মার্কেটে। হোলসেলারকে দিলে রেট কম হবে, কারণ সেখানে আপনি হাজার হাজার দেবেন। আর রিটেলে বিক্রি করলে বড় বড় মুদির দোকানে আপনি প্রথম প্রথম একটু কম হবে, আস্তে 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 হবে। আপনার নিজের প্রোডাক্ট, নিজের মাল, ভালো ব্র্যান্ডের মাল তৈরি করবেন, দিয়ে ভালো করে করবেন। একটা স্যাম্পেল মানুষের দোকানগুলো দেখুন, যে স্যাম্পেলটা দেখুন, এটা শুনে দেখুন কেমন গন্ধ আছে, সমস্ত কায়দা কানুন করে বলতে হবে আপনাদের। ঠিকঠাক করে বললে আপনাদের ব্যবসা করতে হতে বেশি সময় নয়, লাগবে না। এবং যে সকল মাজার আছে, যে সকল বড় বড় আমাদের হিন্দু ভাইদের মন্দির আছে, বড় বড় জায়গা লোকনাথ বা আরও যেসব মনে নেই আমার, বড় বড় তীর্থস্থান আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান যে তীর্থস্থান আছেন, সেখানে আপনি যদি ওই কেওড়া জল বা গোলাপ জল নিয়ে যান, গোলাপ জল সেখানে প্রচুর। এবং আমার সামনে আবার ধূপকাঠির একটা ব্যবস্থা আছে, ধূপকাঠিও প্রচুর চাহিদা ওইসব জায়গায়। আমার যে সকল ছাত্ররা ট্রেনিং নিয়েছে তার মধ্যে কিছু ট্রেনিং যারা নিয়েছে তারা তাদের মাজার শরীফ বা তীর্থস্থান বা হিন্দু মন্দিরে, বড় বড় যেমন বড় কাছারি, আরও নানা রকম বড় বড় তীর্থস্থান আছে, সেই সব জায়গায় নিয়ে যায়, তারা বিক্রি করে। আর মুসলমান ভাইরা বড় বড় মাজার, আর খ্রিস্টান ভাইরা তাদের গির্জায় নিয়ে যায়, সেই আশেপাশে সেখানে বিক্রি হয়। তো আপনারা এইরকমভাবে তৈরি করে বাড়িতে, আর আপনারা দোকানে দোকানে দিন বা মাজারে মাজারে বা মন্দিরে মন্দিরে বা গির্জায় গির্জায়, সেখানে তীর্থস্থানে নিয়ে যান, সেখানে বিশাল বিক্রি হবে। বা আপনি দু চারটে হোলসেলার ধরবেন যে আমি মাল তৈরি করি, তোরা বিক্রি কর, বিক্রি করে টাকা দিবি, সিস্টেমে চলতে হবে। আপনার বিক্রি করে টাকা দেবে, দেখবেন আপনার বসে বসে ইনকাম এদিকেও হবে, আপনারও মানে হোলসেলার করে দিয়ে বিক্রি করবেন, প্লাস নিজেও বিক্রি করবেন। ব্যবসাটা সঙ্গে সঙ্গেই আপনি লাখ টাকা কামাতে পারবেন না, একটু ধীরে ধীরে হবে, যে কোনো ব্যবসা ধীরে ধীরে। তো আপনারা 650 টাকা দিয়ে প্রথম শুরু করবেন, তারপর আস্তে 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 বাড়বেন। এর মধ্যে কোনো মিথ্যা নাই, এ যাচ্ছে পুরো প্রকৃত রিয়েল ভিডিও, আমি রিয়েল ছাড়া করি না। দেখবেন আপনার এলাকায় আপনি দেখবেন একটা কেওড়া জল বা গোলাপ জল কিনবেন, কত দাম নেই, দেখবেন কত এমএল এর কত দাম। আমি যা বলছি 100 ml আছে, 200 ml আছে, তবে 100 ml চলতি কম, 200 mlটাই প্রফিটটা বেশি, 200 ml বেশি চলতি। এই যে ক্যাপ দেখতে পাচ্ছেন বোতলগুলো, এগুলো 100 পিসের বোতল, আর এই ক্যাপ এগুলো হচ্ছে 100 পিসের ক্যাপ। এই বোতল খুলে রেখেছি, এই ক্যাপ তুলে রেখেছি, হ্যাঁ। আর এই সমস্ত জিনিসগুলো, ম্যাটেরিয়ালগুলো, সমস্ত ম্যাটেরিয়ালস আমি দিয়ে দেবো আপনাদের, আপনাদের কোথাও কিনতে যেতে হবে না, আমি নিজে দিয়ে দেবো, দায়িত্ব সহকারে বলছি। আপনাদের সমস্ত মাল আপনারা আসবেন, ট্রেনিংটা নেবেন, তারপর মাল নেওয়ার জন্য টাকা দেবেন, টাকা দিলে আপনাদের মাল এসে যাবে, আপনারা বাড়ি থেকে এসে নিয়ে যেতে পারেন বা অনলাইনে নিতে পারেন। অনলাইনে নিলে অনলাইনের চার্জটা আপনাদের দিতে হবে, আর বাড়িতে এসে নিলে তার চার্জ দিতে হবে না, এসে বাড়ি থেকে নিয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের দর্শক, তা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করে দেবেন। কারণ হলো পরবর্তী ভিডিও আরও অল্প পয়সায় অল্প টাকায় পুঁজি লাগিয়ে নতুন নতুন ব্যবসা, যাতে মাসে আপনি মিনিমাম 50-60 হাজার টাকা রোজগার করতে পারবেন, তার ভিডিও আমি দেবো আপনাদের সম্মুখে। আমি কম পয়সায় বেশি রোজগারের ভিডিও দিই। আমি লাখ টাকা বলবো না, 50,000 1 লাখ টাকা ইনভেস্ট করে কারবার করুন, অসম্ভব। আমরা গরিব ভাই, যে কোনো মহিলা বলুন, মা থেকে, বৌদি থেকে, ভাবি থেকে, বা স্কুলের ছাত্রছাত্রী থেকে, বা বয়স্ক বৃদ্ধ বা মধ্যবিত্ত, বা যারা স্কুল যাচ্ছেন তার সাইডে একটা কিছু কারবার করবো, যে কেউ করতে পারেন, এ কারোর বাধা নেই। দোকান প্রচুর আছে, মেলায় দোকান, হাজার দোকান আছে। আপনি এক একটা প্যাকেট 10টা করে করবেন, তো 10টা দোকানে দিলে 100 পিস, 100 পিস বিক্রি করা মানে 20 লিটার জলে কত টাকা খরচ? 100টা বোতলে, এই তো 100টা বোতল, এই 100টা বোতলে 10টা করে প্যাকেটে করবেন। এই যেমন প্যাকেট আছে, এরকম প্যাকেট করবেন, 10টা করে বোতল, ব্যাক প্যাকেট একটু চড়াবে, এরকম সাইজের লম্বা, এরকম 10টা পরপর থাকবে, 1 2 3 4, এইটাই 4টে ধরবে। এইরকম চওড়া প্লাস্টিক পলিথিনকে তার মধ্যে 10টা করে দেবেন, দিয়ে 10টা দোকানে দেবেন, হয়তো 20টা 30টা দোকান ঘুরবেন সাইকেল বা বাইক নিয়ে, 10টা দোকানে দেবেন, সারাদিন বিক্রি করুন না, আপনি বেলা 10টা থেকে বেলা 12টা 1টা পর্যন্ত বিক্রি করুন মুদি দোকানে, দেখবেন আপনার পার ডে 1,500 টাকা মিনিমাম ইনকাম আছে।
ব্যবসাটা করুন, যে কেউ করতে পারেন। তো যাই বন্ধুরা, এতক্ষণ বলার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। Good bye.